আসসালামু আলাইকুম অনার্স শিক্ষার্থীরা, Raqibul twenty four এর Grammar Class thirty-six তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে শেখাবো Right form of verb board question solution দুই হাজার বিশ সাল থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত যতগুলো বোর্ড প্রশ্ন এসেছিল সেগুলো ব্যাখ্যা সহকারে সমাধান করে দিব ইনশাআল্লাহ। তোমাদের ক্লাস প্রতিদিন রাত আটটা তিরিশ মিনিটে Sure Pass এই সাজেশন বই থেকে নেওয়া হচ্ছে। আজকে এই বইয়ের পেজ নম্বর একশো একুশ তোমাদেরকে শেখাবো। বারো নম্বরে Honours Board Question দুই হাজার বিশ, এই নম্বরটি দেখো, I fancy I turn pale. তো দেখো কোনো বাক্যের মধ্যে যদি ফেন্সি থাকে তাহলে ব্র্যাকেটে যে ভার্বটি থাকবে তার পাস্ট ফর্ম করতে হবে। তো দেখো এখানে আছে টার্ন, টার্নের পাস্ট ফর্ম হলো টার্নড, তো এখানে অ্যান্সার হবে টার্নড। বি নম্বরে he talks as if he be a leader. Shortcut টেকনিকটি তোমাদেরকে শিখিয়ে দেই। কোনো বাক্যের মধ্যে যদি অ্যাজ if থাকে এবং ব্র্যাকেটে যদি বি থাকে তাহলে বি কে পরিবর্তন করে সর্বদা ওয়ার রূপটি ব্যবহার করতে হয়। তো এখানে অ্যান্সার হবে ওয়ার। সি নম্বরটি দেখো, she will not let you ব্র্যাকেটে enter in the classroom. তো দেখো লেট হলো কজেটিভ ভার্ব, লেটের পরে ব্যক্তি বস্তু যাই থাকুক না কেন এরপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হয়। ইন্টারের প্রেজেন্ট ফর্ম হলো ইন্টার, তো এখানে অ্যান্সার হবে ইন্টার। ডি নম্বরটি দেখো, I had my room clean. তো এখানে তোমাদেরকে পাস্ট ফর্ম করতে হবে cleaned. I had my room cleaned. E নম্বরটি দেখো, he ran fast lest you ব্র্যাকেটে মিস the train. কোনো বাক্যের মধ্যে যদি লেস্ট থাকে তাহলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে should plus verb. সূত্র থেকে তোমাদেরকে বসাতে হবে শুড এবং মিস ভার্বটি ঠিক থাকবে, এখানে অ্যান্সার হবে should miss. F নম্বরটি দেখো, if he came I go. তো তো দেখো কোনো বাক্যের মধ্যে যদি ইফ থাকে, ইফের পরে যদি ভার্বের পাস্ট ফর্ম থাকে তাহলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে উড প্লাস ভার্ব। সূত্র থেকে বসালাম উড গো, ভার্বটি ঠিক থাকবে, এখানে অ্যান্সার হবে উড গো। জি নম্বরটি দেখো, without be professional no one can shine in life. তো দেখো কোনো বাক্যের মধ্যে যদি উইদাউট থাকে, উইদাউট হলো প্রিপোজিশন, প্রিপোজিশনের পরে ব্র্যাকেটে যদি কোনো ভার্ব দেওয়া থাকে তাহলে সেই ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হয়। বি এর সাথে আইএনজি যুক্ত করে দিব, হয়ে যাবে বিং। তো এখানে অ্যান্সার হবে বিং। তেরো নম্বরে Honours Board Question দুই হাজার একুশ, এই নম্বরটি দেখো, টেন মাইলস ব্র্যাকেটে বি এ লং ডিস্টেন্স। তো দেখো টেন মাইলস এটি সিঙ্গুলার সাবজেক্ট, সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় ব্র্যাকেটে বি থাকলে বি কি পরিবর্তন করে অ্যান্সার লিখতে হবে ইজ, এখানে অ্যান্সার হবে is. B নম্বরটি দেখো, ইট ব্র্যাকেটে রেইন ফর অ্যান আওয়ার। তো দেখো কোনো বাক্যের মধ্যে যদি ফর প্লাস টাইম, কোনো বাক্যের মধ্যে ফর প্লাস টাইম থাকলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে হ্যাভ অথবা হ্যাজ প্লাস বিন মূল ভার্বের সাথে আইএনজি যোগ। তো দেখো এখানে আছে ইট, ইট হলো third person singular number, third person singular নাম্বারের সাথে বসাতে হয় হ্যাজ। এরপর সূত্র থেকে তোমাদেরকে বসাতে হবে বিন, এরপরে মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে। তো দেখো এখানে আছে রেইন, তো রেইনের সাথে আইএনজি যুক্ত করে দিব, হয়ে যাবে রেইনিং। এখানে অ্যান্সার হবে হ্যাজ বিন রেইনিং। সি নম্বরটি দেখো, I look forward to receive your letter. তো দেখো কোনো বাক্যের মধ্যে যদি লুক ফরওয়ার্ড টু থাকে এরপরে ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হয়। তো দেখো এখানে আছে রিসিভ, তো রিসিভের সাথে আইএনজি যুক্ত করে দিব, হয়ে যাবে রিসিভিং। এখানে অ্যান্সার হবে রিসিভিং। ডি নম্বরটি দেখো, if you try you succeed. তো দেখো ইফ এর পরে যদি ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকে তখন তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে will plus verb. তো দেখো সূত্র থেকে উইল, এরপরে যে ভার্বটি সে ভার্বটি ঠিক থাকবে, এখানে অ্যান্সার হবে will succeed. ই নম্বরটি দেখো, if I were rich I establish a hospital for the poor. তো দেখো ইফ এর পরে যদি ওয়্যার থাকে, ইফ এর পরে ওয়্যার থাকলে অ্যান্সার লিখতে হয় উড প্লাস ভার্ব। সূত্র থেকে বসালাম উড এবং এস্টাবলিশ ভার্বটি ঠিক থাকবে, এখানে অ্যান্সার হবে উড এস্টাবলিশ। এফ নম্বরে many people died by the accident but he saved fortunately. এর বাংলা অর্থ হলো বহু লোক মারা গেল, সৌভাগ্যবশত তিনি বেঁচে যান। তো দেখো তিনি কিন্তু বেঁচে গেছে, আর যেহেতু পাস্ট ফর্ম সুতরাং তোমাদেরকে ওয়াজ বসাতে হবে এবং মূল ভার্বের পাস্ট ফর্ম করতে হবে। এখানে অ্যান্সার হবে ওয়াজ সেভড। জি নম্বরটি দেখো, the river has overflow its banks. তো দেখো কোনো বাক্যের মধ্যে যদি হ্যাভ অথবা হ্যাজ থাকে এরপরে ব্র্যাকেটে কোনো ভার্ব দেওয়া থাকলে তার পাস্ট পার্টিসিপল ফর্ম বসাতে হয়। ওভারফ্লো এর পাস্ট পার্টিসিপল হলো ওভারফ্লোড, এখানে অ্যান্সার হবে ওভারফ্লোড। চোদ্দ নম্বরে Honours Board Question দুই হাজার বাইশ, এ নম্বরটি দেখো, if you had called me I would help. তো দেখো কোনো বাক্যের মধ্যে যদি ইফ থাকে, ইফের পরে হ্যাড প্লাস ভার্বের পিপি, ইফের পরে হ্যাড প্লাস ভার্বের পিপি থাকলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে উড have plus ভার্বের পিপি। সূত্র থেকে উড have এবং হেল্পের পিপি বা পাস্ট পার্টিসিপল ফর্ম হলো হেল্প, তো এখানে অ্যান্সার হবে উড have help. B নম্বরটি দেখো, the lion ব্র্যাকেটে call the beast of prey.
তো দেখো এর বাংলা অর্থ হলো সিংহকে বলা হয় শিকারের পশু বা সিংহকে শিকারের পশু বলা হয়। তো দেখো এখানে সিংহ কিন্তু নিজেকে নিজে শিকারের পশু বলা হয় না, তাকে বলা হয়। তো দেখো এখানে সাবজেক্ট নিজে নিজে কাজ করেনি, সুতরাং তোমাদেরকে এটিকে প্যাসিভ ভয়েসে করতে হবে। আর যেহেতু এখনো সিংহকে শিকারের পশু বলা হয়, সুতরাং বুঝতে পারতেছো এটি প্রেজেন্ট টেন্স, আর প্রেজেন্ট টেন্স থাকলে সাহায্যকারী ভার্ব হিসাবে এম is আর বসাতে হয়। The lion third person singular number, সুতরাং বসাতে হবে ইজ. এরপরে ভার্বের পিপি করতে হবে, কল এর পিপি হলো কল্ড, এখানে অ্যান্সার হবে is called. C নম্বরটি দেখো, she talked as if she ব্র্যাকেটে নো এভরিথিং। তো অ্যাজ if এর পরে যদি ব্র্যাকেটে কোনো ভার্ব দেওয়া থাকে তাহলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে হ্যাড প্লাস ভার্বের পিপি। নো এর পিপি হলো নন, তো এখানে অ্যান্সার হবে হ্যাড নন। ডি নম্বরটি দেখো, it is high time we change our eating habit. তো দেখো it is high টাইমের পরে যদি সাবজেক্ট থাকে তাহলে মূল ভার্বের পাস্ট ফর্ম করতে হয়, চেঞ্জ এর পাস্ট ফর্ম হলো চেঞ্জড, তো এখানে অ্যান্সার হবে চেঞ্জড। ই নম্বরটি দেখো, the criminal ব্র্যাকেটে হ্যাং ইয়াস্টারডে, এর বাংলা অর্থ হলো গতকাল অপরাধীর ফাঁসি হয়েছে। তো দেখো এখানে ক্রিমিনাল অর্থাৎ অপরাধী কিন্তু নিজে নিজেকে ফাঁসি দেয়নি, তাকে ফাঁসি দেওয়া হয়েছে। সুতরাং বুঝতে পারতেছো এখানে সাবজেক্ট নিজে নিজে কাজ করেনি, আর যেহেতু সাবজেক্ট নিজে নিজে কাজ করেনি সুতরাং বুঝতে হবে এটিকে প্যাসিভ ভয়েসে করতে হবে। আর যেহেতু ইতিমধ্যে অপরাধীকে ফাঁসি দেওয়া হয়েছে সুতরাং বুঝতে হবে এটি পাস্ট করতে হবে, আর পাস্ট করলে সাহায্যকারী ভার্ব হিসেবে ওয়াজ অথবা ওয়ার বসাতে হয়। যেহেতু অপরাধীকে ফাঁসি দেওয়া হয়েছে সুতরাং তোমাদেরকে সাহায্যকারী ভার্ব হিসেবে ওয়াজ অথবা ওয়ার বসাতে হবে। The criminal third person singular number, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ওয়াজ। এরপরে ভার্বের পিপি করতে হবে, ভার্বের পিপি হলো হ্যাংড, এখানে অ্যান্সার হবে ওয়াজ হ্যাংড। এফ নম্বরটি দেখো, we could not help ব্র্যাকেটে লিসেন টু হিম। তো দেখো can not help বা could not help থাকলে এরপরে ব্র্যাকেটে যে ভার্বটি থাকবে তার সাথে আইএনজি যুক্ত করতে হয়। লিসেনের সাথে আইএনজি যুক্ত করে দিব, হয়ে যাবে লিসেনিং, এখানে অ্যান্সার হবে লিসেনিং। জি নম্বরটি দেখো, you just ব্র্যাকেটে লিভ the house. কোনো বাক্যের মধ্যে যদি জাস্ট থাকে তাহলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে হ্যাভ অথবা হ্যাজ প্লাস মূল ভার্বের পিপি। তো দেখো হি হলো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, সুতরাং তোমাদেরকে বসাতে হবে হ্যাজ। এরপরে দেখো আছে লিভ, লিভ এর পিপি কি? লিভ এর পিপি হলো লেফট। আর যেহেতু এখানে জাস্ট আছে সুতরাং জাস্টকে সাহায্যকারী ভার্বের পরে বসাতে হবে, এখানে অ্যান্সার হবে হ্যাজ জাস্ট লেফট। অনার্স শিক্ষার্থীরা, তোমরা যারা honours second year compulsory English নিয়ে অনেক টেনশনে আছো তাদের জন্য Raqibul twenty four বের করেছে sure pass honours second year English shortcut suggestion and solution non credit hand note দুই হাজার চব্বিশ Examination দুই হাজার তেইশ। Raqibul twenty four পাবলিকেশনের শিওর পাস এই সাজেশন বইটির মধ্যে তোমরা কি কি পাবা। প্রথমে আলোচনা করব রাইটিং পার্ট নিয়ে। তোমাদের রাইটিং পার্টে মার্ক থাকবে পঁয়ত্রিশ মার্ক। তোমরা এই সাজেশন বইটির মধ্যে পাবা দুটি পোস্টার দিয়ে সকল পোস্টার লেখার কৌশল, top five poster writing suggestion and answer, top nine extra poster writing suggestion and answer, একটি নোটিশ দিয়ে সকল নোটিশ লেখার কৌশল, top five notice writing suggestion and answer, top one extra notice writing suggestion and answer, দুটি প্যারাগ্রাফ দিয়ে সকল প্যারাগ্রাফ লেখার কৌশল, top five paragraph writing, top three extra paragraph writing, এগুলো বাংলা অনুবাদ সহকারে অ্যান্সার দিয়ে দেওয়া আছে। তিনটি অ্যাপ্লিকেশন দিয়ে সকল অ্যাপ্লিকেশন লেখার কৌশল, top seven application writing suggestion and answer, একটি লেটার দিয়ে সকল লেটার লেখার কৌশল, top five letter writing suggestion and answer, একটি সিভি দিয়ে সকল সিভি লেখার কৌশল, top three C V writing suggestion and answer, একটি এসে দিয়ে সকল এসে লেখার কৌশল এবং top nine essay writing suggestion and answer. এই রাইটিং পার্টের বাংলা অনুবাদ সহ সহজ ভাষায় উত্তর দেওয়া হয়েছে, যেগুলো থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। এবার চলে যাব গ্রামার পার্টে। তোমাদের গ্রামার পার্টে মার্ক থাকবে পঁয়তাল্লিশ মার্ক। গ্রামার পার্টের আইটেমগুলো হলো এক নম্বরে রাইট ফর্ম অফ ভার্ব, দুই নম্বর ডাব্লিউএস কোশ্চেন, তিন নম্বর কারেকশন, চার নম্বর আর্টিকেলস, পাঁচ নম্বর চেঞ্জিং ওয়ার্ড, ছয় নম্বর রিয়ারেঞ্জ, সাত নম্বর পাংচুয়েশন, আট নম্বর সিনোনিমস অ্যান্ড অ্যান্টিনমস, নয় নম্বর ট্রান্সলেশন বাংলা টু ইংলিশ। তোমাদেরকে যে সাজেশন বইটি দেখালাম, এই বইয়ের মধ্যে যে আইটেমগুলো তোমাদেরকে দেখালাম সেই আইটেমগুলো প্রথমে বেসিক রুলস আছে এবং কোনো কোনো আইটেমের ম্যাজিক রুলস আছে। এরপরে তোমরা পাবা top hundred suggestion and technique, যেগুলো রুলস সহকারে সহজ ভাষায় দিয়ে দেওয়া আছে, একবার পড়লেই মুখস্থ হয়ে যাবে। এগুলো থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। এরপরে তোমরা পাবা শর্টকাট সাজেশন, কোনো কোনো আইটেমে পঁয়ত্রিশটি আবার কোনো কোনো আইটেমে চল্লিশটি করে শর্টকাট করে দেওয়া আছে। এছাড়া যে আইটেমগুলো তোমরা দেখতেছো এই আইটেমগুলোর অল বোর্ড কোশ্চেন সলিউশন করে দেওয়া আছে এবং সর্বশেষে এক্সাম টেস্ট দেওয়া আছে, অর্থাৎ আইটেমগুলোর শেষে শেষে এক্সাম টেস্ট দেওয়া আছে। যে সাজেশনটি তোমরা ক্রয় করলে তোমাদের গৃহ শিক্ষকের বিকল্প হিসাবে সহায়তা করবে, অর্থাৎ তোমাদেরকে গ্রামার, রিটেন এবং প্যাসেজ রাইটিং এর জন্য অন্য কোনো বই বা সাজেশন ক্রয় করতে হবে না এবং কারো কাছে গিয়ে প্রাইভেটও পড়তে হবে না। এবার চলে যাবো প্যাসেজ রাইটিং এ। তোমাদের প্যাসেজ রাইটিং এ মার্ক থাকে বিশ মার্ক। তো তোমাদের সাজেশন বইটি দেখালাম, এই সাজেশন বইটির মধ্যে প্যাসেজ রাইটিং লেখার টেকনিক আছে, যে টেকনিকটুকু ফলো করলে তোমরা বিশ মার্কের মধ্যে কমপক্ষে হলেও পনেরো থেকে আঠারো মার্ক তুলতে পারবা। Top hundred passage writing suggestion and answer, top five passage writing suggestion and answer তোমরা কিন্তু এই বইটির মধ্যে পেয়ে যাবা। সাজেশন বইটির মধ্যে তোমরা পরীক্ষায় কিভাবে উত্তর লিখবা তা দেওয়া আছে। Honours Board Question দুই হাজার তেইশ, Examination দুই হাজার বাইশ, এটিরও সমাধান সহকারে দিয়ে দেওয়া আছে।
এবার আলোচনা করব তোমরা কিভাবে Sure Pass এই সাজেশন বইটি অর্ডার করবা। Sure Pass Honours second year English suggestion দুই হাজার চব্বিশ, Examination দুই হাজার তেইশ, শিক্ষাবর্ষ দুই হাজার একুশ দুই হাজার বাইশ প্লাস Improvement। তোমরা কিভাবে এই শর্টকাট সাজেশন অ্যান্ড অ্যান্সার বইটি অর্ডার করবা? সাজেশন নেওয়ার নিয়ম সাজেশন নেওয়ার নিয়ম হলো প্রথমে আমার হোয়াটসঅ্যাপ এবং ইমোতে এস এম এস করবা। আমার ইমো এবং WhatsApp number zero one seven double four double five nine four seven five, এই নম্বরে এস এম এস করে লিখবা অনার্স ইংলিশ দুই হাজার চব্বিশ। এরপরে আমার বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে এই সাজেশন বাবদ তোমাদেরকে পাঁচশো পঞ্চাশ টাকা দিতে হবে। টাকা পেলে তোমার ঠিকানা লিখে নিব এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সাজেশন বইটি তোমার ঠিকানায় পাঠিয়ে দিব। তুমি দুই থেকে তিন দিনের মধ্যে এই সাজেশন বইটি পেয়ে যাবা। তো তোমরা আমাকে প্রশ্ন করতে পারো, স্যার পাঁচশো পঞ্চাশ টাকা তো আমাদের কাছে অনেক বেশি হয়ে যাচ্ছে, এর কারণ কি? তো আমি তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, Raqibul twenty four প্রতি রবি মঙ্গল বৃহস্পতি রাত আটটা তিরিশ মিনিটে অনার্স সেকেন্ড ইয়ার কম্পালসরি ইংলিশের উপরে Sure Pass যে সাজেশন বইটি তৈরি করেছি, এই সাজেশন বইয়ের প্রতিটি ভিডিও টিউটোরিয়াল একদম ফ্রিতে আমার Facebook এবং ইউটিউব চ্যানেলে আপলোড করা হচ্ছে। তো দেখো, এই সাজেশন বইটি ক্রয় করলে আর তোমাদেরকে কোথাও গিয়ে প্রাইভেট পড়তে হবে না, অন্য কোনো বই বা সাজেশনও ক্রয় করতে হবে না। এই বইয়ের প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়াল আমার ইউটিউব চ্যানেলে একদম ফ্রিতে পেয়ে যাবা। তো এই দিকগুলো বিবেচনা করলে দেখো পাঁচশো পঞ্চাশ টাকা কিন্তু তোমাদের কোনো ব্যাপারই না। এই পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যেই কিন্তু কুরিয়ার সার্ভিস চার্জটিও অ্যাড করা আছে। এই বইটির পেজ সংখ্যা দুইশত দশটি।